কেমন আছো?
এই তো আগের মতোই। তুমি?
আমি ঠিকঠাক, আগের মতোই।
তুমি এখানে কোথাও যাচ্ছিলে নাকি?
না, এমনিতেই।
তো ভালোই আছো তাহলে?
যেমনটা দেখছো।
বাই the way, তোমার বয়ফ্রেন্ডের কি অবস্থা?
আমার আবার বয়ফ্রেন্ড? তোমার পর তো আমি আর কাউকে ভালোই বাসতে পারিনি, বিশ্বাসও করতে পারিনি। আচ্ছা, আমার কথা বাদ দাও, তোমার গার্লফ্রেন্ডের কি অবস্থা?
না, কাউকে আর বিশ্বাস করতে পারিনি, তাই কাউকে ভালোবাসতে পারিনি। ভালোবাসাটা সত্যি ছিল, তাই হয়তো 8 মাস পর আবারও দুজন একসাথে দাঁড়িয়ে। ভালোবাসি, ভালোবাসি তোমাকে।
ফিরিয়ে যদি আসার কথা ছিল, তাহলে সেদিন হারিয়ে গিয়েছিলে কেন?
আমাদের জীবন থেকে কোনো মানুষ হারিয়ে গেলে সেই মানুষটি যদি আবারও ফিরে না আসে, তাহলে ভাবতে হবে সেই মানুষটি কখনোই আমাদের ছিল না। আমি সবসময় তোমার ছিলাম, আছি আর থাকব। তাই আমি আবারও ফিরে এসেছি। I love you.